রাস্তার পাশে থাকা লেবু গাছ, এই লেবু গাছে রাস্তার পাশে যত লেবু ধরে, এই লেবুগুলো রাস্তার সাইড দিয়ে মানুষ গেলে তা না বলে শুধু লেবুগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। তো কি বলবো, লেবু একটু একটু হলেই নিয়ে যায়, বড় হতেও দেয় না। তো এই যে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এই যে একটা লেবু, এটা একেবারে ছোট, এটা দেখবেন একটু বড় হওয়া মাত্রই কেমনে যে খোঁজ করে এত ভিতর থেকে দেখে নিয়ে যাবে, এটা কল্পনাও করতে পারবেন না। তো এই সমস্ত কাজগুলো যারা করে তারা আসলে খুবই খারাপ কাজ করে, ন্যাক্কারজনক কাজ। অন্যের কাছ থেকে তার ফল ছিঁড়ে নিয়ে যাওয়া না বলে এটা একদম অনুচিত, একদম ঠিক না। যারা এরকম করে আসলে তাদের জ্ঞান বুদ্ধি বিবেক বলতে একটু কম আছে আমি মনে করি। তো আপনারা বলবেন আসলে এরকম অন্যের কাছ থেকে কি ফল ছিঁড়ে নিয়ে যাওয়া এটা কি ঠিক কিনা? মানুষ আশা করে শখ করে অনেক গাছপালা তরুলতা এগুলো বনে বা আবাদ করে, তো নিজে উপকৃত হওয়ার জন্য, তারপরে পাড়া প্রতিবেশীদেরকে উপকৃত করেন। এবং দেখেন আপনারা এখান থেকে যদি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যান তাহলে তো এটা হয় না। মালিক সে আশা করে বনে, তো এটা থেকে সে উপকার হওয়ার জন্য, আর এই উপকার সে না হতে পেরে যদি সে ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো তার বোনাটাই বিফলে, ব্যর্থ। আশা করি এই সমস্ত কাজগুলো কেউ করবেন না। তো আপনারা চেষ্টা করবেন নিজে কিছু করার জন্য, নিজে বোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। দোয়া করি, দোয়া রইল সকলের জন্য। যারা আমার পাশে থাকবেন তাদেরকেও আমি সাপোর্ট করবো ইনশাআল্লাহ।